আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Hamster, ইয়েস কয়েন এবং pixelverse দুইটারই আপডেট দিব এবং Hamster ডেইলি কোড, ডেইলি যে আপনারা কম্বো কার্ড যেটা আছে এবং পিক্সেলের কম্বো কার্ড এটিও দিব এবং হচ্ছে সব মানে টোটাল আপডেট আমি দিব তিনটা প্রজেক্টের। সো একটু ধৈর্য সহকারে দেখেন, Hamster আপনাদেরকে খুব জলদি সুখবর দিয়ে দিতে আসতেছে, মানে লিস্টিং বা উইথড্র সেই টাইপের কিছু। সো আমি Hamster প্রবেশ করতেছি। Hamster থেকে দেখেন আজকে কিন্তু আপডেট ওরা দিচ্ছে। আমি টুইটার প্রবেশ করতেছি, pixelverse টা পরে দেখাচ্ছি, আগে হামস্টারে প্রবেশ করি, এক মিনিট, Hamster প্রবেশ করব। সো Hamster থেকে দেখেন 16 ঘন্টা আগে, 2 ঘন্টা 3 ঘন্টা আগেও দিছে। দেখেন good morning with a shout out from Bloomberg on North. এখানে একটা বিষয় হচ্ছে, এই যে দেখেন একটা লিঙ্ক দিছে, এটা হচ্ছে একটা মানে পোস্ট করা হয়েছে হামস্টারটা নিয়ে। এটা হচ্ছে বেসিক্যালি একটা এই নিউজ পোর্টাল টাইপের, আপনারা যদি ঢুকেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা পোস্ট, তাহলে আপনারা দেখতে পারবেন। মানে হচ্ছে হামস্টারটা নিয়ে এখানে একটা পোস্ট করছে এরকম টাইপের কিছু, আহামরি ওরকম কিছু না। এবং এইখানে দেখেন একটা কি বলছে, Hamster are coming. এবং এইখানে একটা বিষয় দেখতে পারবেন, এই যে দেখেন ডেইলি অ্যাক্টিভ অ্যাড্রেস দেখেন ইথিরিয়াম ভার্সেস টন। এই যে ইথিরিয়াম যেটা, এটা হচ্ছে যে গ্রিন যেটা এটা, এবং টন হচ্ছে এটা। সো Hamster যেটা আছে এটা কিন্তু টন ব্লকচেনের উপরে আসতেছে। সো বেসিক্যালি এখানে যে বিষয়টা দেখাইছে সেটা হচ্ছে টনের বিষয় একটু দেখাইছে আর কি। বাট খুব জলদি, ঠিক আছে, আমাদের হামস্টারটা খুব জলদি আসবে। এবং এই বিষয়ে ওরা হচ্ছে ওদের শর্টস, ইউটিউবে যে ভিডিও দেয় শর্টস, ওইখানে কিন্তু ওরা এই বিষয়টা জানাইছে যে খুব জলদি ওরা এই ধরনের সুখবর নিয়ে আসতেছে। সো আজকে আমরা ডেইলি কম্বো কার্ডটা দেখাবো কিভাবে নেবেন। সো আমি এটার মধ্যে ঢুকতেছি এবং কার্ডগুলো ওপেন করে দেখাচ্ছি। এছাড়া হচ্ছে আপনাদের অনেকের প্রশ্ন আসছে যে সাইদুল ভাই, আমাদের যে ওয়ালেট কানেক্ট যে অপশনটা, ওয়ালেট কানেক্ট কিভাবে করব বা কি মানে কোনটা করব। সো এখানে আপনারা টন কিপারটা কানেক্ট করতে পারেন। টন কিপারটা কি আমি দেখাচ্ছি, ট্রাস্ট ওয়ালেটের মতো আপনারা খুলে নেবেন। যদি টন কিপার না থাকে তাহলে অন্য ওয়ালেটে দিতে পারবেন যেটা টন সাপোর্টেড আর কি। দেখেন টন, এই যে দেখেন টন কিপার, শুধুমাত্র টন কিপার না, আমি এটা বলতেছি টন কিপার আপনারা ইউজ করতে পারবেন। এটা ডাউনলোড করে ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্কের মতো খুলে তারপর এটাতে কানেক্ট করতে পারবেন। কানেক্ট করা খুবই ইজি এবং এটা কিন্তু অলরেডি টেলিগ্রামে আমি দেখাই দিছি কিভাবে কানেক্ট করতে হয়। সো এখন দেখাচ্ছি হচ্ছে আমরা কীভাবে ডেইলি কম্বো কার্ডটা নিব। আর রেগুলার হচ্ছে এখানে ঢুকবেন। আপডেট হচ্ছে এইটা যে আপনার এখানে যত কয়েনই থাকবে সেটা বিষয় না, এখানে প্রফিট পার হাওয়ারে যত বেশি কয়েন থাকবে আপনার সেটা হচ্ছে আপনার মানে সেটার উপর ডিপেন্ড করে আপনি এলিজিবল হবেন। সো আমরা হচ্ছে ডেইলি কম্বো কার্ডটা নিচ্ছি আজ আগে হোমস্টারের মধ্যে। আমি অলরেডি দেখাই দিছি চ্যানেলের মধ্যে, এগুলো কিন্তু আগে আগে দিয়ে দিতেছি, বাট আপনারা যদি জয়েন না হন তাহলে ব্যর্থতা আপনাদের। সো কীভাবে নেবেন, এখান থেকে হচ্ছে ফার্স্ট হচ্ছে আপনারা লিগেলে যাবেন, লিগেল থেকে একটু নিচে আসবেন এবং এখানে পাবেন লাইসেন্স ইউরোপ, এখান থেকে এটাতে ক্লিক করবেন।
আমি লাইসেন্স ইউরোপ একটা কম্বো কার্ড নিয়ে নিলাম এবং এখন ঢুকবো হচ্ছে মার্কেট অপশানে। মার্কেট অপশন থেকে এখানে খুঁজে বের করব হচ্ছে এই যে প্রেডিকশন মার্কেট, এই যে এইটা, এবং এটাতে ক্লিক করব, গো অ্যাহেড। আমাদের দুইটা কার্ড ওপেন হয়ে গেছে। 3 নাম্বারটা হচ্ছে স্পেশালে চলে যাব, এই যে স্পেশালে, এবং এখান থেকে খুঁজে বের করব হচ্ছে আর টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং, এই যে টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং, এটাতে যাব এবং এইটাও নিয়ে নিব। সো আমাদের হামস্টারটা শেষ, মানে হামস্টারের আপডেট দিলাম বা হামস্টারের কার্ডগুলো দেখাইলাম। এখন দেখাবো হচ্ছে ইএস কয়েনের আপডেট, ঠিক আছে। আর রেগুলার ঢুকে কয়েকবার মাইনিং করেন, আমরা ভাই টাইম পাই না, আপনারা ফ্রি আছেন বা যারা ফ্রি আছেন তারা কিন্তু বেশি এখানে ঢুকতে পারবেন। কাজগুলো বেসিক্যালি স্টুডেন্ট যারা আছে বা পরীক্ষা দিয়ে বসে টসে আছে তাদের জন্য কাজটা বেশি ভালো, ঠিক আছে। আমরা ভাই টাইম পাই না, যার কারণে ঢুকতে পারি না। অনেকেই এখানে ঢুকে মিলিয়ন মিলিয়ন পয়েন্ট এখানে নিয়ে নিছে, আমার থেকে বেশি বেশি পয়েন্ট নিয়ে নিছে। যাই হোক, বিষয় না। সো ব্যাক করতেছি এখান থেকে। সো pixelverse এ আসতেছি। pixelverse কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং টপিক। pixelverse কিন্তু খুবই ভালো প্রজেক্ট এবং ভেরিফাই প্রজেক্ট। এগুলো pixelverse, তারপর হচ্ছে ব্লুম, আমি যেগুলো দিছি প্রত্যেকটা কিন্তু রিয়েল প্রজেক্ট। সো এখান থেকে হচ্ছে এখানের আপডেটটা দিতেছি pixelverse এর। pixelverse এর আপডেট হচ্ছে এখানেও পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনি এলিজিবল হবেন না, ডেইলি ইনকাম এবং হচ্ছে আপনার কার্ড ওপেন করতে হবে ডেলি ডেলি। এই যে দেখেন এখানে ব্যাটেল ফাইট যেটা আছে, এখানে গিয়ে আপনি এখান থেকে প্যাট, এই যে প্যাট দেখেন, এখান থেকে প্যাট আপনার আপডেট করতে হবে এবং এটার উপর ডিপেন্ড করে আপনি পরবর্তীতে এলিজিবল হবেন। সো এখন দেখাচ্ছি রিওয়ার্ড অপশনে যাচ্ছি। আমি পার ডে ডেইলি রিওয়ার্ডটাকে কালেক্ট করতেছি 50K, হ্যাঁ নেওয়া হয়ে গেছে। এবং এখন হচ্ছে ডেইলি কম্বো কার্ডটা আমি প্লেতে ক্লিক করব। অনেকে বলছেন দিছি পরে, অনেকে বলছেন সাইদুল ভাই কোথায় ইউজ করবো জানি না তো। সো এখন দেখে নেন। আচ্ছা, এখানে হচ্ছে ডেইলি কম্বো যে ইয়াটা আছে এটা হচ্ছে প্লেতে ক্লিক করলে এটা ওপেন হচ্ছে না আপাতত, বাট টেনশনের কিছু নাই, আপনাদেরকে আমি দেখাই দিছি কীভাবে হচ্ছে এগুলো ক্লেম করতে হবে এবং কোডটাও কিন্তু দিয়ে দিছি। ডেইলি কম্বো কার্ড যেটা আছে সেটাও দিয়ে দিছি, দেখাচ্ছি, আপনারা সেখান থেকে কার্ডগুলো দেখে করে নেবেন। এই যে দেখেন আপনাদের এই যে pixelverse today combo card যেটা আছে, এই যে এইগুলো দেখে দেখে জাস্ট আপনারা হোল্ড করে চাপ দিয়ে ধরে উপরে টাইনা ছাইরা দিলেই হচ্ছে এইগুলো নিয়ে নিবে এবং আপনারা হচ্ছে পয়েন্ট ডেলি পয়েন্টটা পাবেন। আমি মানে এখন ট্রাই করতেছি, যদি আমি এটা দেখাইতে যাই তাহলে ভিডিও হয়তো বা লেট করে আপলোড করতে হবে আপনাদের জন্য। সো এখন আপডেট দেয় হচ্ছে ইএস কয়েনের। ইএস কয়েন কিন্তু 100% রিয়েল একটা এয়ারড্রপ, এটা হচ্ছে টন সাপোর্টেড। অন্যান্য যেসব প্রজেক্টগুলো শেয়ার করছে সেগুলো কিন্তু শিওর দিতে পারতেছে, মানে শিওর বলতে টন সরাসরি দেখায় নাই যে এটা সাপোর্ট করতেছে, বাট ইএস কয়েন কিন্তু সরাসরি সাপোর্ট করতেছে। এটার প্রমাণ অলরেডি আমি দিয়ে দিচ্ছি চ্যানেলের মধ্যে, দেখে নেবেন, যারা অ্যাক্টিভ তারা অবশ্যই দেখতে পারবেন। দেখেন যা বারবার বলতেছি যে দেখে নেবেন চ্যানেলে দেওয়া আছে, এর কারণটা হচ্ছে অলরেডি সব আপডেটগুলো দেওয়া আছে আমাদের চ্যানেলের মধ্যে। এই আপডেটগুলো যদি আবার বুঝাই তাহলে যারা কিনা আগে বুঝছে তারাই এই পরবর্তীতে মানে বিরক্ত হয়ে যাবে। সো এইটা রিয়েল এয়ারড্রপ, এইটা ভাইবে আপনারা কাজ করতে পারেন। সো ইএস কয়েনের রিয়েল এখন নতুন আপডেট হচ্ছে yes a big collaboration is about to be announce. So খুব জলদি ওরা একটা বড় কোলাবরেশন করবে কোনো একটা প্রজেক্টের সাথে এবং সেটা ওরা অ্যানাউন্স করবে। সো আশা করা যাচ্ছে যে ভালো কিছু আপডেট নিয়ে আসবে এবং ইএস কয়েনও খুব ভালো একটা প্রজেক্ট। ইএস কয়েন তেমন কাজ করতে হয় না, ঢুকে আপনারা জাস্ট ইয়া করবেন।
আপনারা এখানে পয়েন্ট জেনারেট করবেন আর কি। দেখেন এখানে কি বলছে, এই যে দেখেন, সো এটা অনেকটা যেটা বোঝাচ্ছে এটা হচ্ছে টনের লগোর মতো দেখাচ্ছে। এটা হচ্ছে ইয়েস কয়েন আর টন, টন যারা চিনেন টনের লগো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে টনের ইয়াটা, এটা হচ্ছে টনের সাথে হয়তো বা ওরা কোলাবরেট করবে আর কি। সো আশা করা যাচ্ছে ভালো কিছু হবে। আপনারা যারা কিনা এই প্রজেক্টগুলোতে কাজ করতেছেন একটু ধৈর্য সহকারে মাইনিং করেন, ভালো কিছুই হবে। ভিডিওটি ভালো লাগলে সেটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন।